স্বপ্ন ছুঁয়ে দেখলো এবার বাস্তবতাকে। মাত্র একদিনের ব্যবধানে বাংলাদেশের হয়ে খেলার জন্য ফিফার কাছ থেকে অনুমতি পেলেন সামিত সোম। আর সেই সংবাদ শোনার পর আনন্দে আত্মহারা কোটি কোটি বাংলাদেশি ফুটবল ভক্ত। সামিত সোম নিজেকে পুরোপুরি বাংলাদেশি হিসেবে ভাবতে শুরু করে দিয়েছেন। আর তাই তো যেখানেই বাংলাদেশের পতাকা সেখানেই ছুটে যান সামিত সোম। ছবি তোলেন পতাকার সাথে, সেলফি তোলেন ভক্তদের সাথে। এভাবেই পূরণ করেন ভক্তদের মনের আশা এবং জয় করেন কোটি কোটি বাংলাদেশি ফুটবল ভক্তদের হৃদয়। বাফুফের সহসভাপতি ফাহাদ করিম শুরু থেকে সামিতের এই অনুমোদন প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিলেন। তিনি ফিফার অনুমোদন প্রসঙ্গে বলেন, কিছুক্ষণ আগে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির চিঠি আমরা পেয়েছি। এখন সামিতের বাংলাদেশের হয়ে খেলতে আর কোনো আনুষ্ঠানিকতা বাকি নেই। বাফুফে গতকাল রাতে ফিফা প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে সামিতকে নিয়ে আবেদন করেছিল এবং বাফুফের সহসভাপতি ফাহাদ করিম বলেছিলেন, আমি নিজের হাতে সামিতের সব কাগজপত্র দিয়ে আজ বিকেলে ফিফার পোর্টালে আবেদন করেছি। শুধু অপেক্ষায় আছি ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির ডিসিশনের জন্য। কিন্তু তাকে আর অপেক্ষা করতে দিল না ফিফা। মাত্র 24 ঘন্টার মধ্যেই এই আবেদনের ফলাফল জানিয়ে দিল ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটি। যেখানে হামজা চৌধুরীর 4 মাস সময় লেগেছিল, সেখানে সামিত সোম কীভাবে একদিনের মধ্যেই ফিফার অনুমতি পেলেন সেই প্রসঙ্গে ফাহাদ করিম বলেন, প্রথমত তার মা বাবা দুজনেই জন্মসূত্রে বাংলাদেশি, অরিজিন বেশ সুদৃঢ়। এরপর তিনি কানাডার সিনিয়র দলে খেললেও সেটা অফিসিয়াল ম্যাচ না হওয়ায় প্লেয়ার স্ট্যাটাস কমিটি স্বল্প সময়ের জন্য সিদ্ধান্ত নিয়েছে। এর পাশাপাশি আমাদের সভাপতি ফিফার সংশ্লিষ্ট বিভাগে যোগাযোগ করেছিলেন। এবার লাল সবুজের জার্সিতে মাঠে দাপট দেখাবেন সামিত সোম। বন্ধুরা, বাংলাদেশ দলে সামিত সোমকে স্বাগতম জানিয়ে এবং আগামী 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে লাল সবুজের জার্সিতে সামিত সোমকে মাঠে দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।